গত আঠারোই জুলাই বাড্ডা-রামপুরা এলাকায় পুলিশের গুলিতে আহত হন মোহাম্মদ সেলিম তালুকদার। তেরো দিন আইসিইউতে থেকে গত পহেলা অগাস্ট তিনি মারা যান। গত বছর চার অগাস্ট সেলিম বিয়ে করেন সুমি আক্তারকে। সেলিম তালুকদারের মৃত্যুর তিন দিন পর কুলখানির আয়োজন করা হয়। সেদিনই ছিল সেলিম সুমি দম্পতির প্রথম বিবাহবার্ষিকী। পুলিশের গুলিতে আহত হওয়ার দুই সপ্তাহ আগেও অসুস্থ স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন সেলিম। তখনও জানতেন না তিনি বাবা হতে যাচ্ছেন। কুলখানির অনুষ্ঠানের দিন সেলিমের স্ত্রী অসুস্থ হন। পাঁচ অগস্ট চিকিৎসকের শরণাপন্ন হলে জানা যায় সুমি আক্তার চার সপ্তাহ ছয় দিনের অন্তঃসত্ত্বা। স্বামীর মৃত্যুর পাঁচ দিনের মাথায় মা হওয়ার খবরে অপ্রকৃতিস্থ হয়ে পড়েন সুমি আক্তার। শুধু সেলিম তালুকদার মৃত্যু শোকই নয়, অনাগত এক শিশুর পিতৃহীনতা, সুমি আক্তার আর তার সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ, কর্মক্ষমতা হারানো বাবার একমাত্র উপার্জনকারী ছেলে সন্তান হারানো, এমন আকস্মিক বিপদে পরিবারের প্রত্যেক সদস্যই যেন জীবন্মৃত। দুবছর হয় B G M E A University of Fashion and Technology থেকে পড়াশোনা শেষ করে সেলিম হাল ধরেন পরিবারের। কাজ করতেন নারায়ণগঞ্জের একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে সহকারী মার্চেন্ডাইজার হিসেবে। পরিবারের একমাত্র উপার্জনকারী ছেলে সন্তানকে হারিয়ে পাগল প্রায় বাবা মা। অন্তঃসত্ত্বা পুত্রবধূর ভবিষ্যৎ, পরিবারে একমাত্র আয়ের উৎস সন্তানকে হারিয়ে নিঃস্ব হাতে ঢাকা ছেড়ে স্থায়ীভাবে গ্রামের বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে সেলিমের পরিবার। সেলিম তালুকদারের গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি উপজেলার মল্লিকপুর গ্রামে। তিন বোনের একমাত্র ভাই ছিলেন তিনি। ছোটবেলা থেকে বেড়ে ওঠা ঢাকার মধ্যবাড্ডা এলাকায়। বাবা সুলতান তালুকদার কর্মক্ষমতা হারিয়েছেন অনেক বছর আগে। এ পরিবারে হাল ধরার মতো কেউ আর নেই। কিভাবে সংসার চলবে, সেলিমের অন্তঃসত্ত্বা স্ত্রীর ভবিষ্যৎ কী হবে, তা নিয়ে যেন এক অনিশ্চিত জীবন পার করছে সেলিমের পরিবার। জানা গেছে, কর্মজীবনে ব্যস্ততার কারণে শুরুর দিকে আন্দোলনে অংশ না নিলেও শিক্ষার্থীদের ডাকা শাটডাউন কর্মসূচি থেকে তিনি স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশ নেন। পরিবার ও বন্ধুদের তথ্য মতে আঠারোই জুলাই বেলা এগারোটার দিকে তিনি ফেসবুকে একের পর এক সহিংসতার ভিডিও প্রকাশ করতে থাকেন। সেলিমের বোন জামাই মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে কথা বলে জানা যায়, আঠারো জুলাই খুব সকালে সেলিম তার ইউনিভার্সিটির পুরনো আইডি কার্ডটি বের করেন। তার মা জিজ্ঞেস করলে তেমন কিছু বলেননি। পরে মা বুঝতে পারেন তিনি আন্দোলনে যাচ্ছেন। তার স্ত্রী অসুস্থ থাকায় তাকে সেখানে যেতে নিষেধ করেন মা। উত্তরে সেলিম বলেন, মানুষের ছেলেরা শহীদ হচ্ছে, তোমরা ছেলেরে আঁচলে বাইধা রাখবা নাকি? দেখছো না রংপুরের ছেলেটা কেমনে বুক আগায়া দিয়া শহীদ হইছে? দোয়া করো যেন শহীদ হই। এ কথা শুনেই কান্নায় ভেঙে পড়েন মা সেলিনা বেগম। সদ্যবিবাহিত স্ত্রীর অসুস্থতা ফেলেই সেলিম চলে যান আন্দোলনে। ওই দিন বেলা একটার দিকে সেলিমের ফোন থেকে অপরিচিত একজন ফোন করে জানান সেলিম গুলিবিদ্ধ এবং ফরাজি হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। তারপর থেকে বন্ধ পাওয়া যায় ফোন। দিশেহারা মা ও তার ছোট বোন পাগলের মতো ছুটে যান হাসপাতালে। সেখানে গিয়ে না পেয়ে ছুটে যান মুগদা মেডিকেলে। সেলিমকে দেখতে পান গুলিবিদ্ধ অবস্থায়। ছররা গুলিতে ঝাঁঝরা হয়ে আছে তার শরীর ও মাথা।
গুরুতর অবস্থায় আইসিইউতে লাইফ সাপোর্টে নেওয়া হয় তাকে। অবস্থার আরও অবনতি হলে ধানমন্ডি পপুলার হসপিটালের আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়। তেরো দিন লাইফ সাপোর্টে থাকার পর পহেলা অগস্ট মৃত্যু হয় সেলিম তালুকদারের।